Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে অ্যামালগিমেশন। এর বাংলা অর্থগুলো হচ্ছে একত্রিতকরণ, সংমিশ্রণ, একত্রীকরণ। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the amalgamation of the two companies created a new giant in the industry. আমি আবারও বলছি, the amalgamation of the two companies created a new giant in the industry. এর বাংলা অর্থ হচ্ছে দুটি সংস্থার একীকরণ শিল্পে একটি নতুন দৈত্য তৈরি করেছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে the amalgamation of the two religions was a controversial decision. আমি আবারও বলছি, the amalgamation of the two religions was a controversial decision. এর বাংলা অর্থ হচ্ছে দুই ধর্মের একত্রীকরণ একটি বিতর্কিত সিদ্ধান্ত ছিল। ধন্যবাদ।